আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমরা গরুর মাংস রান্না করব বেশি করে রসুন দিয়ে। চলুন দেখে আসি কীভাবে আমরা গরুর মাংসটা রান্না করি। তো প্রথমে আমরা এরকম সলিড মাংস এবং চর্বিযুক্ত মাংস নিয়ে নিয়েছি। এরপর যা যা মশলা দিব এখানে দেখিয়ে দিচ্ছি। জিরা এবং দারচিনি, ধনিয়া, তেজপাতা, লং, এলাচ, জয়ত্রী, বড় এলাচ, রাঁধুনি এবং এবং মিষ্টি জিরা। এগুলিকে আমরা ভালো করে পেস্ট করে নেব ব্লেন্ডারের সাহায্যে। তো আমরা ভালো করে গুঁড়া করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কেমন গুঁড়া হয়েছে, অত বেশিও না আবার কমও না, ভালো পরিমাণে গুঁড়া হয়ে গেছে। ব্লেন্ডারে অত ভালো পরিমাণে হয় না, তিন চারবার করলেই হয়ে যায়। এরপরে আমরা সেই গরুর মাংসতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মানে গোটা পেঁয়াজ কুচি। এরপর হলুদের গুঁড়া, পরিমাণ মতন মরিচের গুঁড়া। আপনারা যদি ঝাল বেশি খেয়ে থাকেন সেই পরিমাণে মরিচের গুঁড়াটা ব্যবহার করবেন। এবং সেই মশলাটা দিয়ে দিব যেটা আমরা ব্লেন্ড করে রেখেছিলাম। সেই মশলাটা কিন্তু আমরা একেবারে পোড়াটা দিয়ে দিইনি, ধাপে ধাপে দেব। এরপর এখানে আমরা তেজপাতা, দারচিনি এবং এলাচ এবং তিন চারটা লং সেগুলি সবগুলো দিয়ে দিলাম। এরপর এখানে আদা রসুন বাটা দিলাম, ধনিয়া বাটা দিলাম এবং বেরেস্তা দিয়ে দিব। এরপর এখানে তেল দিয়ে দিব, পরিমাণ মতন তেল দিয়ে দিব আমরা, বেশিও না কমও না, যতটুকু লাগবে অতটুকু দিয়ে দিব। এবং পরিমাণ মতন বা স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মশলাটার সাথে গরুর গোস্তটা মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটা পিসের সাথে আমাদের মশলাগুলো লেগে যায়, এমনভাবে আমরা মাখিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা কিভাবে মাখিয়ে নিলাম। আপনারা যে কোনো তরকারি যত ভালোভাবে মাখাবেন, যত মশলাটাকে ভালো করে মিশিয়ে মাখাবেন, অত তরকারিটা খেতে কিন্তু মজা লাগবে, সুস্বাদু লাগবে। এরপর হালকা একটু পানি দিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো কিছুক্ষণ পর ফিরে এসে দেখলাম গোস্ত থেকে অনেকটা পানি বের হয়েছে। অফ ক্যামেরা আমি একবার নেড়ে দিয়েছিলাম, আপনারা চাইলে নেড়ে দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখবেন যাতে মশলাটা এবং গোস্তটা যেন পাতিলের তলা লেগে না যায়। এরপর আবার ঢেকে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। এভাবে আমরা কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব যাতে লেগে না যায়।
আমরা যে মশলাটা গুঁড়া করে রেখেছিলাম, বলেছিলাম না যে বিভিন্ন ধাপে ধাপে দেবো, মানে তিন ধাপে, সেটা এবার দিয়ে দিলাম সেকেন্ড ধাপ দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো কিছুক্ষণ পর ফিরে এসে দেখলাম, তো দেখতে পাচ্ছেন আমাদের পানিটা একদম শুকিয়ে তরকারিটা একদম কষা কষা হয়ে গেছে। এরপর আমরা কিছু পরিমাণ পানি অ্যাড করব। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে আবার আমরা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। গরুর মাংস এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন অনেক সুস্বাদু এবং ইয়ামি লাগে। এরপর আমরা কিছু গোটা রসুন এভাবে আস্ত দিয়ে দিলাম। এভাবে দিলে হয় কি টেস্টটা অনেক বেড়ে যায়, খুব মজা লাগে খেতে। এরপর আবার ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য আবার ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, তো দেখতে পাচ্ছেন আবার অনেকটা পানি শুকিয়ে গেছে। এরপর ভালো করে নেড়ে চেড়ে নিব আমরা। আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, তো দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে আবার কষানো হয়ে গেছে। এরপর যে আবার আমরা একটু পানি দিব, পানি দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, তো আবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এভাবে করে রান্না হলে হয় কি খুব মজা লাগে এবং ভালো লাগে। এরপর আবার সেই গুঁড়া মশলাটা আবার আমরা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য আবার ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, আবার ভালো করে নেড়ে চেড়ে দিলাম যাতে নিচে কোনোভাবে লেগে না যায়। তো আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম, সাইডে উঠিয়ে রেখে দিলাম। এখন আমরা বাগার দেবো, এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে তেলটা গরম হওয়ার জন্য রেখে দিলাম। সর্ষের তেল অ্যাড করেছি এখানে আমরা, এবং গোটা রসুন আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ভেজে নিলাম। ব্রাউন কালার করে ভেজে হয়ে গেলে আমরা এখানে কিছু শুকনো মরিচ দিয়ে দিব। যখন দেখবো এরকম ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে যাবে, সেই সময় আমরা সেটা উঠিয়ে নিয়ে যাব। এরপরে তরকারিটা আবার আমরা চুলায় বসিয়ে দিব।
তো যখন দেখব বলক আসবে হালকা হালকা, তখন আমরা সেই বাগার দেওয়াটা আমরা দিয়ে দেবো। এখানে কিন্তু আমরা সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দিলে খুব মজা হয়। সর্ষের তেলে আপনারা ভাজার চেষ্টা করবেন। তো এরপর আবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর এখানে আমরা বেরেস্তা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করে দিবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আমাদের রান্নাটি যদি ভালো লেগে থাকে আমাদের পাশেই থাকবেন। আর যদি নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।